প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার তেরো জুলাই দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হইতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি এক সেকেন্ডের জন্য হলেও দেখেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক ডেইলি স্টার। ডেইলি স্টারের প্রধান শিরোনাম করেছেন downpour drowns parts of Dhaka, quota systems government jobs, reforms must be well thought out, rains now more uh, intense in shorter spells, anti quota movement, protesters block roads, ignore warnings. The New Age, rain works havoc in city, students keeps blocking roads, railways. দৈনিক আজকের পত্রিকা, কোটা কমানোর চিন্তা সরকারের। কোটা সংস্কার আন্দোলন, কোনো কোটা কিভাবে কমানো যেতে পারে তা নিয়ে আলোচনা চলছে। সরকার চাইছে সবার কাছে গ্রহণযোগ্য সমাধান দিতে। গতকালও শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষোভ। অনলাইনে পাসপোর্ট যাচাই করতে চায় নির্বাচন কমিশন। এনআইডি সংশোধন, সাড়ে তিন লাখের বেশি আবেদন নিষ্পত্তি হয়নি। পাসপোর্ট যাচাই করতে না পারাকে বাধা বলছে ইসি। ডেটা শেয়ারিং সুবিধা দিতে নীতিমালার খসড়া তৈরি। সেতু নির্মাণের দাবিতে এমপির বাড়ি ঘেরাও ঠাকুরগাঁও। চলতি সপ্তাহে কম কমবে বৃষ্টি, বাড়বে গরম। ছয় ঘন্টার বৃষ্টিতে ডুবল রাজধানী। যুগপৎ আন্দোলনের প্রস্তুতি বিএনপির, শুরু আলোচনা, রাজনৈতিক কর্মসূচি, শরিক সাত দল ও জোটের সঙ্গে বৈঠক, শরিকদের মতামত নিয়ে নিচ্ছে লিয়াজু কমিটি। কোটা বিরোধীর পাশে পাওয়ার আশা। প্রতিশ্রুতিতে থামছে না সীমান্তে গুলি, হত্যা। কোটা নিয়ে আইনমন্ত্রী, স্বাধীনতা বিরোধীরা ষড়যন্ত্রে লিপ্ত।
দৈনিক কালবেলা, শিক্ষক আন্দোলনে সাড়া নেই সরকারের, প্রত্যয় স্কিম। বৃষ্টি জলজটে রাজধানী অচল, দেড় শতাধিক পরীক্ষার্থীর দিকে চোখ সিআইডির। ফাঁস হয়েছিল ছেচল্লিশতম বিসিএস প্রিলির প্রশ্ন। খবরের কাগজ, এক সকালের বর্ষণে জলাবদ্ধ রাজধানী, পরিকল্পনা ফাইলবন্দি, খাল নর্দমা দখল, জলাবদ্ধতা নিরসন। ধানমন্ডির আওয়ামী লীগ কার্যালয়ে প্রটোকল বাহিনীর দৌরাত্ম্য চরমে। আজকালের খবর, রেকর্ড বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতা ভোগান্তি, বন্যা পরিস্থিতির অবনতি। রোহিঙ্গা প্রত্যাবাসন শুরুর ব্যাপারে ইতিবাচক মিয়ানমার, কোটা সংস্কারের আইনের পথেই সমাধান। প্রতিদিনের বাংলাদেশ, বৃষ্টির তোড়ে অবরুদ্ধ ঢাকা। সারা দেশে দুই হাজার পাঁচশো তিন মিলিমিটার বৃষ্টিপাত, রাজধানীতে জলাবদ্ধতার কারণে ব্যাপক জনদুর্ভোগ, রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকতে পারে। কী কারণে এমন দশা রাজধানীর? ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ, আজ নতুন কর্মসূচি। বাংলাদেশ জার্নাল, বৃষ্টিতে ডুবছে রাজপথ অলিগলি, তীব্র ভোগান্তিতে নগরবাসী। ফের বাইডেনের উল্টাপাল্টা। ঢাকায় রেকর্ড বৃষ্টি, ছয় ঘন্টায় একশো তিরিশ মিলিমিটার। শত কোটি টাকার বেশি দুর্নীতি পিএসসি কর্মকর্তাদের, পিএসসির প্রশ্ন ফাঁস। পানি পার বিশ টাকা। কনস্টেবল নিয়োগ পরীক্ষা উত্তরপত্রে বিশেষ চিহ্ন, নম্বর বাড়াতেন পুলিশ সুপার। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন, ভিডিওটি সাবস্ক্রাইব না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।